আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো যারা ফেল করেছো, তোমরা এই বছর বোর্ড চ্যালেঞ্জ করেছো। আবার অনেকেই যাদের জিপিএ কম আসছে, তারাও কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করেছে। তো আমার প্রশ্ন হচ্ছে, এই বছর যারা বোর্ড চ্যালেঞ্জ করার পরও পাস করবে না, তারা কি কলেজে ভর্তি হতে পারবে? তো এই বিষয় নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আমি সবসময় এই চ্যানেলে সত্য নিউজ প্রকাশ করি। আশা করি তোমরা আমার এই চ্যানেল থেকে উপকৃত হবে। তোমরা কোনো সময় ফেক নিউজ বা ভুয়া নিউজ তোমরা পাবে না। আশা করি তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন কথা বলবো যে এই বছর বোর্ড চ্যালেঞ্জ করার পরও কি কলেজে ভর্তি হতে পারবো কি না। তো তোমরা গত এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে দেখেছো যে এসএসসি পরীক্ষায় ফেল করে কিন্তু কলেজে ভর্তি হওয়ার সুযোগ। তো এই সুযোগটা কার, তোমাদের নাকি অন্যদের, আমি এখন বলে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, দেখো, প্রতি বছরই কিন্তু পরীক্ষা প্রায় 20 থেকে 22 লাখ শিক্ষার্থী পরীক্ষা দেয়, কিন্তু এক সময় দেখা যায় পরীক্ষায় ফেল করে 4 থেকে 5 লাখ বা 3 লাখ, 4 লাখ ফেল করে। তখন কিন্তু শুরু হয় যে বোর্ড চ্যালেঞ্জ। তো বোর্ড চ্যালেঞ্জ করার পর অনেক শিক্ষার্থী কিন্তু পাস করে, আবার অনেকেই পাস করতে পারে না, তারা ফেল করে। তখন কি তারা কলেজে ভর্তি হতে পারে? আর তোমরা যারা এই বছর অনেকে ভাবতেছো যে তোমরা কি কলেজে ভর্তি হতে পারবা কি না, দেখো, গত এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে যে নিউজটি প্রকাশ করা হয়েছিল সময় টিভি বা বিভিন্ন গণমাধ্যমে যে প্রকাশ করা হয়েছিল যে নিউজটি, সেটি হচ্ছে 2026 সালের জন্য। তোমরা অনেকে ভাবতেছো যে এই বছর পরীক্ষা ফেল করে তোমরা কি কলেজে ভর্তি হতে পারবা কি না। না, এই বছর যদি তোমরা এসএসসি পরীক্ষায় ফেল করো বা বোর্ড চ্যালেঞ্জ করার পরও তোমার রেজাল্ট কোনো পরিবর্তন হয় না, তাহলে কিন্তু তুমি কলেজে ভর্তি হতে পারবা না। তোমরা এটা শিওর থাকো যে এই বছর তোমরা কলেজে কোনোভাবে ভর্তি হতে পারবা না। এবছর না শুধু, আগামী বছর অর্থাৎ 2025 সালও হবে না, 2026 সাল থেকে এটা কার্যকর হবে। যারা এসএসসি পরীক্ষায় ফেল করবে তারপরও কিন্তু কলেজে ভর্তি হতে পারবে, এটা 2026 সালে। আর 2024-25 সালে তোমাদের এই সুযোগটা নাই। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ যে এই বছর যদি কেউ এসএসসি পরীক্ষায় ফেল করে তাহলে কিন্তু সে কলেজে ভর্তি হতে পারবে না। অবশ্যই পাশ করতে হবে, তাহলে কিন্তু সে কলেজে ভর্তি হতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।